নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে করব পিঠে সেরা পাটিসাপটা, তো সেটাও আবার ছিটা পাটিসাপটা। তো কিভাবে করছি তোমরা রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করব রেসিপি। তো প্রথমেই আমি এখানে যে গোবিন্দভোগ চাল, যেটা বাদশাভোগ চাল হয়, সেটা আমি নিয়ে নিয়েছি, ওই হাফ কাপ মতো আমি নিয়েছি। তো এটাকে আমি একটুখানি হালকা গরম জলে, উষ্ণ গরম জলে আমি 10 মিনিট মতো আগে ভিজিয়ে রেখেছিলাম। তো চালটাকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, দিয়ে এই চালটাকে আমরা বেটে নেব। তো এটাকে বারবার করে ধুয়ে আমরা দেখো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চালটা দেখো একদম আমাদের ঠিকঠাকভাবে ভিজে গেছে, দেখতেই পাচ্ছ খুব ইজিলি এটা আমাদের একটু চাপ দিতেই ভেঙে যাচ্ছে। তো এটা আমাদের ভেজানো হয়ে গেছে। তো এবারে যে চালটা সেটা আমি বেটে নেব। তো চালটাকে খুব একদম সুন্দরভাবে ফাইন পেস্ট করবে। তো চালটার মধ্যে মানে পেস্টটার মধ্যে যাতে কোনো দানা দলা কিছু না থাকে, একদম যাতে স্মুথ একটা ক্রিমের মতো পেস্ট হয় সেটাই চেষ্টা করবে। তো দেখো আমি সুন্দরভাবে আমাদের যে চালটা সেটাকে খুব একদম লিকুইডভাবে খুব সুন্দরভাবে ক্রিমের মতো করে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো চলো এবারে আমরা পুরটাকে তৈরি করে নেব। তো তার জন্যে আমি কড়াইতে দিয়ে দেব নারকেল। আমি এক বাটি মতো নারকেল দিয়েছি, আর এখানে আমি হাফ বাটি মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না আমাদের গুড়টা গলে যাচ্ছে আর আমাদের যে খিরসাটা, যেটা আমাদের পুরটা, সেটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। তো দেখো নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ আমাদের গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করেছে। তো এইভাবেই নাড়তে নাড়তে আমাদের গুড়টা খুব সুন্দরভাবে গলতে শুরু করে দেবে, একদম লিকুইড মতো হয়ে যাবে। তো এইভাবে নেড়ে নেড়ে আমরা গুড়টাকে ভালো করে গলিয়ে নেব। তো দেখো আমাদের গুড়টা পুরো গলে আমাদের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তো ঠিক একইভাবে আমি নেড়ে নেড়ে এটা একদম ঝরঝরে মতো করে নেব। তো খুব বেশি শক্ত করব না, যাতে এটা একদম শক্ত হয়ে যাবে, আমাদের পুর করতে অসুবিধে হবে। তো একটু হালকা নরম নরম অবস্থাতেই আমরা এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আর একটু শক্ত মতো হয়ে যাবে। তো সেই জন্যে দেখো এইভাবে বেশ ঝরঝরা মতো করে আমরা এটাকে নাবিয়ে নিচ্ছি। তো আমাদের পুর একেবারেই রেডি হয়ে গেছে। তো আমি একটা বাটিতে আমাদের পুরকে নিয়ে নিয়েছি, আলাদাভাবে করে নিয়েছি। তো পুরটা আমাদের ঠান্ডা হোক, তো ততক্ষণে আমাদের যে ব্যাটারটা সেটা আমরা রেডি করে নেব। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমরা যে চালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি প্রথমে 1 কাপ মতো ময়দা দেব, দিয়ে এটাকে ভালো করে মেশাতে থাকবো। তো আমার মনে হচ্ছিল ময়দার মেজারমেন্ট একটু কম হয়েছে, তো সেই জন্যে আমি এখানে আরও হাফ কাপ মতো ময়দা দিয়ে দেব।
তো এখানে তোমরা ময়দা দিয়েই করবে, ময়দার যে চালের গুঁড়ো, মানে চালের গুঁড়ো না, চালটা বেটে করবে, তাহলে দেখবে তোমাদের যে ছিটা পাটিসাপটা সেটা খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। তো আমি অল্প অল্প জল দিয়ে এটাকে আমি রেডি করে দিচ্ছি, একদম লিকুইড, একদম পাতলা একটা লিকুইড আমরা তৈরি করব। তো আমি অল্প অল্প জল দিচ্ছি আর দিয়ে এটাতে খুব সুন্দরভাবে আমরা এর যে ব্যাটারটা সেটা তৈরি করে নেব। তো এটা তোমরা যদি বাজারে চালের গুঁড়োতে করো একটু জলটা বেশি লাগে আর সেরম একটা ভালো হয় না, আমাদের যে পাটিসাপটাগুলো ঠিকঠাক মতো হয় না। কিন্তু অল্প একটু চাল ভিজিয়ে যদি তোমরা এটা করো তাহলে দেখবে তোমাদের যে পাটিসাপটাগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো ঠিক একইভাবে দেখো আমি একটু একটুখানি করে জল দিয়ে এটাকে ভালো মতো করে একটা স্মুথ মতো ব্যাটারে আমি তৈরি করব। তো তোমরা চাইলে এটা হুইস্কের সাহায্য করতে পারো, কিন্তু আমি আজকে হাত দিয়ে করছি, যেহেতু পিঠেতে একটু হাতের যদি স্বাদ না থাকে তাহলে পিঠে খেতে একদমই ভালো লাগে না। আর আমার মনে হয় যে পিঠের যে সমস্ত ব্যাটার সেটা হাত দিয়ে মেশালেই সবথেকে বেশি ভালো হয়, তো সেই জন্য আমি হাতে ইউজ করেছি, কেউ কিছু মনে করো না। তো দেখো এইভাবে করে আমি একদম লিকুইড মতো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি, দেখে আশা করি বুঝতেই পারছো। খুব ঘনও না, খুব পাতলাও না, একদম একটা তার থাকবে সেই হিসেবে তোমরা এই ব্যাটারটাকে তৈরি করে নেবে। আর ভেতরে যাতে কোনো লামস গোটা কিছুই না থাকে সেটা একটু তোমরা লক্ষ্য রাখবে। তো দেখো এইভাবে করে আমরা ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম একটা হালকা লেয়ার পড়ছে, দিয়ে আমাদের এটা পুরো এইভাবেই তোমরা ব্যাটারটা রেডি করে নেবে। তো আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। তো এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি, তো এই বোতলটাকে আমরা একটু ফুটো করে নেব। তো চলো এবারে আমি একটা দেখো একটা বড় একটা ইয়ে মতন কাঠি মতো নিয়ে নিয়েছি লোহার, তো সেটাকেই আমি একটু গরম করে নিচ্ছি, এটা দিয়েই আমরা ফুটোটা করব। তো একটু গরম করে নিলে দেখবে খুব ইজিলি আমাদের ফুটো করতে সুবিধে হয়ে যাবে। তো দেখো কত ইজিলি আমাদের বোতলের ঢাকাটা ফুটো হয়ে যাচ্ছে, দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো আমি সমানভাবে একদম তিনটে ফুটো করে নিয়েছি একই লাইনে, দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কীভাবে করলাম। তো এবারে আমাদের যে ফুটোটা হয়ে গেছে, এবারে আমরা যে একটা তেল ঢালার যে কাপগুলো হয় সেই কাপগুলো নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে যে আমাদের ব্যাটারটা সেটা আমরা ঢেলে দিচ্ছি। তো ঠিক একইভাবে তোমরা এইভাবেই কাজটা করে নেবে। তো ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গেলে ভালো করে আমরা শিশির মুখটা বন্ধ করে নেব। দিয়ে এবারে আমরা গ্যাসে একটা প্যান বসিয়ে নেব। তো চেষ্টা করবে একটু ননস্টিক প্যান নেওয়ার, নাহলে আমাদের যে পাটিসাপটা পিঠেগুলো উঠতে একটু অসুবিধে হয়ে যায়। আর সবসময় খেয়াল রাখবে যাতে আমাদের তাওয়াটা খুব ভালো মতো করে গরম হয়ে যায়, তাওয়া ভালো মতো করে গরম না হলে তোমাদের পিঠেটা উঠতে চাইবে না। তো তাওয়া ভালো মতো করে গরম হয়ে গেলে আমি এখানে তেল ব্রাশ করে দিলাম। দিয়ে দেখো যে বোতলে আমি রেডি করে রেখেছিলাম ব্যাটারটা, সেটাও খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। তো দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমাদের দেখো জালি পাটিসাপটাটা পুরো উঠে চলে এসছে। তো দেখো মুড়তে কতটা সুন্দর সুবিধে হচ্ছে যে আমাদের যে ছিটা পাটিসাপটাটা হচ্ছে সেটা দেখো কতটা সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে যাচ্ছে খুব ইজিলি। তো এটাই আমি তোমাদেরকে বলবো যে প্যান আগে খুব ভালো করে গরম করে তারপরে তোমরা পাটিসাপটা দেবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো রেডি হয়ে যাবে। তো ঠিক একইভাবে আমি আবারও প্যানে তেল ব্রাশ করে দিলাম আর আমাদের যে বোতলে ব্যাটারটা আছে সেটাও আমরা ভালো করে ছিটিয়ে দিলাম। তো ছিটিয়ে দেওয়া হয়ে গেলে তোমাদের ইচ্ছে মতো তোমরা ছিটিয়ে দেবে, এটাতে কোনো ইয়ে নেই, কোনো ব্যাপার হয় না। তো এবারে যে আমরা পুরটা রেডি করে রেখেছিলাম সেটাও আমরা একটু লম্বাটে করে করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ইজিলি দেখবে এটা তোমাদের উঠে যাবে, খুব সহজ একটা রেসিপি। তো পাটিসাপটা তো অনেকভাবেই অনেকেই খেয়েছো, তো আজকে একটু ছিটা পাটিসাপটা খেয়ে দেখো, ঘরে করে দেখো, খুব সুন্দর হয়, খুব ভালো লাগে খেতে, একটু ইউনিকভাবে তৈরি করা হয়। তো এইভাবে করেই আমরা সব পাটিসাপটাগুলোকে একের পর এক ভেজে আমরা রেডি করে নেব। তো ঠিক একইভাবে উল্টে পাল্টে আমরা ভেজে রেডি করে নিচ্ছি। প্রত্যেকটা পাটিসাপটাই আমরা এইভাবেই করে রেডি করে তৈরি করে নেব। তো ঠিক একইভাবে আমি সব পাটিসাপটাগুলোকেই ঠিক ভালো করে এইভাবেই ভেজে নেব। তো কে কে তোমরা পাটিসাপটা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার রেসিপি কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর কে কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো ঠিক একইভাবে দেখো খুব ইজিলি আমাদের পাটিসাপটাগুলো উঠে চলে আসছে। তো ঠিক একইভাবে আমি সব পাটিসাপটাগুলোকেই এইভাবে ভেজে রেডি করে নিচ্ছি। তো সবগুলো আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের পাটিসাপটা পুরো রেডি হয়ে গেছে, আমাদের ছিটা পাটিসাপটা। তো দেখো কতটা সুন্দর নরম, কতটা সুন্দর জালিদার হয়েছে আর দারুণ হয়েছিল খেতে। অবশ্যই তোমরা একবার হলেও ঘরে ট্রাই করে দেখো, একদম দুর্দান্ত হয়েছিল। তো যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থেকো। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার রেসিপি দেখতে থেকো। তো চলো আজকের জন্যে টাটা।